চিড়িয়াখানাটি খুব সুন্দর পরিপাটি এবং দেখার মতো, এক কথায় বিনোদনের জন্য জায়গা। আপনার শিশুদেরকে নিয়ে আসবেন এই চিড়িয়াখানায় এবং বিভিন্ন প্রজাতির পশু পাখি, জীব জানোয়ার আপনারা দেখাতে পারবেন। সরাসরি বাচ্চারা দেখবে। এবং এই যে দেখেন, এটাকে বলা হয় মাহাদ্রিয়াস বেবুন।
কে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে
পোস্ট নিছে নাকি বন্ধু? পোস্ট নিছে।
এটা পোস্ট নিচে ওই যে চুলকাইতেছে, হ্যাঁ, দেখছেন? অর্থাৎ একটি সমস্যার সৃষ্টি হয়েছে, মাছিয়ে বিরক্ত করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন না একেবারে। এই হলো বেবুন, দেখলেন আপনারা, এই পাশে আছে। এখানে দেখাচ্ছে যে বানরগুলা কলা খাচ্ছে, শসা খাচ্ছে, বিভিন্ন খাদ্য দেওয়া হয়েছে, তারা বসে বসে খাচ্ছে। ওই যে আরেকজন দেখেন ওইখানে খুব আরাম করছে, ওই যে উপরে বসে বসে। এটাকে বলা হয় রেসার্স বানর। আমাদের চিড়িয়াখানাতে রয়েছে রেসার্স বানর। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন।
মন খারাপ করে বসে রয়েছে, ওরা দুষ্টামি করার লোক নাই।
হ্যাঁ না,
ওই যে সব উপরে রয়েছে দি।
বান্ধবীর মন খারাপ। হ্যাঁ, মানে উপরে দিয়ে কারে দেখতেছে আর কি।
এ তোর বান্ধবী নিচে ঘুরে গেলি গেদা দেখাচ্ছে।
ওইখানে দূরে কার সাথে কথা দেব,
ভাবি কাম করে জমি মতো লয়ে যাম যাওয়ার সময়। হ্যাঁ ভাবি, এখন তো দেখো।
খুব কাছে ছিল, একটু কাছে নিলে একটু হাত দুটাই নিয়ে নেবে ক্যামেরাটা। হ্যাঁ, এই যে দেখছেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব বিভিন্ন প্রজাতির বানর তুলে ধরার জন্য। এটা আসলে বারবেট বানর, অর্থাৎ এটা কিন্তু লেজ লম্বা। আপনারা দেখছেন এই যে লেজ লম্বা, অনেক লম্বা লেজ। হ্যাঁ বেলি, হ্যাঁ বলো, আমি কি চলে আসবো? হ্যাঁ না, তুমি বেরিয়ে কই যাবা? হ্যালো, আমি চিড়িয়াখানার ভিতরে আছি, তুমি ওইখানে থাকো, আমি আরশুলিয়া চলে আসি, পরে আরশুলিয়াতে একসাথে চলে যাবো না? তাহলে তুমি কি করবা? আবদুল্লাপুর? হ্যাঁ, তুমি ভিতরে কতক্ষণ থাকতে পারবা? অফিসে বসো, বুঝছো? 1 ঘন্টা বইতে পারবা? তাহলে গেটের এখানে বসতে পারবা? আচ্ছা ওখানে থাকো, আমিও তাহলে চিড়িয়াখানাতে বাইরে পড়তেছি, আর ঘুরবো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বেরিয়ে, আমার তো বেশি দূরে লাগবে না, চিড়িয়াখানাতে কাছতেই আছে আরশুলিয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বানর পল্লী বিশেষ কারণেই বেরিয়ে পড়া লাগছে চিড়িয়াখানা থেকে। আমি বেরিয়ে পড়তেছি। আপনারা আমাদের সঙ্গে যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিভিন্ন প্রজাতির সাপ আছে এখানে। এখানে আছে অ্যানাকোন্ডা।
এগুলো আমার ঘিন লাগে। চলো চলো চলো।
দেখা যায় না ফাঁক দিয়ে।
দুইটা দুইটা হবে।
এই যে না, তিনটা।
না না, তিনটা, এই যে একটা মাথা।
ও।
তিনটা একসাথে।
তিনটা একসাথে। মরে গেছে নাকি?
চলো বন্ধ করছি।
না না,
বন্ধ করেছি, চলো চলো।
আমরা এখানে দেখালাম অ্যানাকোন্ডা।
দেখছেন নি? আমরা খান 2 টাকা করে 10 টাকা, 2 টাকা করে 10 টাকা, আমরা খান 2 প্যাকেট করে 10 টাকা, 2 টাকা।
সাপ কই দেখা যায় না। এর ভিতরে কোনো সাপ নেই।
এটা সাপের খাঁচা, কিন্তু গ্লাস লাগানো বিদায় দেখানোটা খুব কষ্টকর, দেখাই যাচ্ছে না। আমরা এখানে দেখছি অজগর সাপ। এই যে আপনারা দেখছেন অজগর সাপের খাঁচা আছে,
এই যে
এই যে দেখেন, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন অজগর সাপ। ওই পাশে কি আছে?
কি রে, ওটা আবার লাল নীল কেন?
না বড়, এখানে বড় সাপ আছে।
লাল নীল সবুজ। ওই পাশে তো সবচেয়ে বড়।
আমরা একটা বড় অজগর সাপ, ওটা দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। বড় কোনটা? এটাই আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি।
কত মোটা।
বগুড়ার নাই।
এদিকে এদিকে।
আছে আছে। সুপ্রিয় ভিউয়ার, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে BH TV চ্যানেলের পক্ষ থেকে আমরা আছি জাতীয় চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানাটা অত্যন্ত সুন্দর পরিবেশে তৈরি করা হয়েছে এবং আপনাদের সামনে এখন যে অ্যানাকোন্ডাটা তুলে ধরবে, এখানে দুইটি অ্যানাকোন্ডা আছে। সবচেয়ে বড় অ্যানাকোন্ডা এই আমাদের বাংলাদেশের ভিতরে এবং এই জাতীয় চিড়িয়াখানা অর্থাৎ বাংলাদেশের চিড়িয়াখানা, মিরপুরের যে চিড়িয়াখানা, এই চিড়িয়াখানার ভিতরে আপনাদের ছেলে মেয়েদের নিয়ে আসবেন, সরাসরি তারা দেখতে পারবে, এই প্রাণী জগৎ সম্পর্কে জানতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই অ্যানাকোন্ডাটি। আপনারা আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে দুইটি অ্যানাকোন্ডা রয়েছে। এই যে দেখেন, এই পাশে আপনারা দেখেন এই তিনটি অ্যানাকোন্ডা, চারটি অ্যানাকোন্ডা আছে মোট এখানে। আপনারা দেখছেন যে অ্যানাকোন্ডাটি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এটা অনেক শান্ত এবং ভদ্র প্রাণী, চিড়িয়াখানার ভিতরে আছে তাই।
দুই প্যাকেট 10 টাকা, আমরা খান দুটা করে 10 টাকা, আমরা খান দুই প্যাকেট 10 টাকা, আমরা খান 10 টাকা।
ভিডিও চালু করো না এত
দুই প্যাকেট করে 10 টাকা, আমরা খান দুই প্যাকেট 10 টাকা।
বিশাল বড় অজগর, বিশাল বড় অজগর সাপ এখানে।
এই যে আপনার অজগর সাপের খাঁচা থেকে এই শিশুরা দেখছে অজগর সাপ। অসংখ্য দর্শক রয়েছে এখানে, ছোট ছোট অজগর। এই দেখছেন, থেকে চিড়িয়াখানার কিছু অংশ তুলে ধরলাম। আপনার পিছনে দেখতেছেন এটা অজগরের খাঁচা। এখানে অসংখ্য মানুষ দেখতেছে, শিশুদেরকে নিয়ে আসছে। অর্থাৎ তারা বই পুস্তকে অজগর সাপ দেখে, কিন্তু এখানে সরাসরি অজগর সাপ দেখানোর জন্য নিয়ে আসছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। BH TV চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা দেখতে পাবেন। তো আজকের জন্য আমি এখানে বিরতি নিচ্ছি, বিশেষ কারণে বিরতি নিতে হচ্ছে, আমার যেতে হচ্ছে একটি অফিসিয়ালি কাজে। তো যেই সুযোগটা পেয়েছিলাম এই সুযোগটা আপনাদের সবাই দিয়েছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলে ভালো থাকুন এই আশা এবং প্রত্যাশা রাখি।
আমাদের দেখালাম এদের সাপের শেড। যারা চিড়িয়াখানাতে আসবেন, বিভিন্ন বানরের শেড সামনে রয়েছে। এটাকে বলা হয় রেসোর্স বানর। ওরা কি আছে কিনা দেখি। আছে, দেওয়া শিক্ষা তো হয়েছে।
ওই যে
এই যে উনি গুপটি মেরে দেখতেছে, দেখছেন? এই যে ওনারা দেখেন, এখানে কথা বলেন। কেমন আছেন? ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? সংসার কেমন চলতেছে না একলা একলা আছেন?
এই
ঠিক আছে, অনেক সুন্দর। খাওয়া খাইতে ভালোই হয়েছে।
হ্যাঁ,
আরামে খাইতেছে, কাম কাজ কেমন লাগে না, চাকরি বাকরি নাই, গার্মেন্টসে কাম করে কেমন লাগতো তো টের পাইলে।
প্রেশার তো আরেকজনের উপরে, প্রেশার তো এখন
হ্যাঁ হ্যাঁ, যাই
আলাদা আলাদা পাঠাইছে এইভাবে।
পাঠাইছি এইভাবে। দেখেন, বেরোনোর পথে যা সামনে পড়ছে তাই তুলে ধরার চেষ্টা করছি। বিশাল এরিয়া চিড়িয়াখানা। বেরিয়ে যাচ্ছি। এখানে বেরিয়ে যাওয়ার পথে পাইলাম একটা কুমিরের শেড। খুব তড়িঘড়ির ভিতরে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে কুমিরের শেডের ভিতরে। চলে যেতে হবে।
কুমিরের শেড আমরা দেখছি, এটাকে লোনা পানির কুমির বলা হয়। এটা লোনা পানির কুমির। কুমির কি আছে না নাই?
দেখা তো যায় না, দেখা যায় না, লুকাই আছে কোথাও।
দেখি না তো, নাই মনে হয়।
নাই, ওইদিকেও নাই।
সোনা পানির কুমির মনে হয় না তিনি যে আছেন, দেখতে পাচ্ছি না, খাঁচাটা খালি আছে। আমরা উপরের দিকে উঠতেছি, নিচের থেকে উপরে ওঠাটা খুবই কষ্টকর। দেখেন বিশাল এরিয়া, অসংখ্য মানুষ এখানে বিনোদনের জন্য আসে চিড়িয়াখানা। ইতিপূর্বে চিড়িয়াখানা ছিল খুবই দুর্গন্ধময়, এখন চিড়িয়াখানা অনেক পরিপাটি, ভ্রমণ করার জন্য খুব সুন্দর স্থান।
বান্ধবী না নিচের ভাতের খাবে। নিচে বসে আসো। না না, একটু আরাম করে বসি।
ইচ্ছা থাকা সত্ত্বেও ডাইনে আছে কবুতর পল্লী, দেখাইতে পারলাম না, সাইনবোর্ডটা দেখাই নেই। বিভিন্ন প্রজাতির জালালি কবুতর, গিরি বাজ কবুতর, দেশি কবুতর, কাগজি কবুতর, ময়না ঝাঁক কবুতর, ফিল্ডব্যাক কবুতর, ফ্রেন্টেল কবুতর, white Arabian pigeon, crest pigeon, যা কবুতর ইত্যাদি।
সম্মানিত দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অননুমোদিত ব্যক্তি বা হকার হতে কোনো খাবার গ্রহণ করবেন না। নিম্নমানের খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি থাকে, এমনকি মৃত্যুও হতে পারে।
চলার পথে
ময়লা আবর্জনা, খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
শেষ করেও শেষ হলো না, কিছু ব্যক্তির অনুরোধে আবারও যাচ্ছি।
চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, আইসক্রিমের প্যাকেট, পানির বোতল, পলিথিন নিকটস্থ ডাস্টবিনে ফেলুন।
এখানে কি আছে?
আপনার চিড়িয়াখানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদ।
কি আছে সামনে? কি আছে?
সামনে বাঘ আছে, ভাল্লুক আছে, এই যে চিতাবাঘ আছে।
এই যে চিতাবাঘের অবস্থা কি, কি বলতে চায়, কিছু বলবে? দেন কিছু বলেন। কেমন আছেন? শরীর স্বাস্থ্য কেমন আছে? ভালো না মন খারাপ? সংসার আদি কেমন? আর তো করে দেখি না, আপনি একলা একলা আছেন এখানে। চিতাবাঘ।
কি পুতুল পুতুল নেই।
সামনের দিকে যাই, খুব তড়িঘড়ি যেতে হচ্ছে, অনেক উঁচাতে উঠতেছি সিঁড়ি বেয়ে বেয়ে। সামনে সেই বাঘের খাঁচা, রয়্যাল বেঙ্গল টাইগার, নাম ছায়া আর বর্ষা। ছায়া আর বর্ষা খুব আরাম করতেছে। হ্যাঁ, ছায়া বর্ষা দুটি বাঘ। বুঝতেই পারছেন বাহির দিকে যাচ্ছি, বাহির পথ, বাঘের কাছে আসলাম। রয়্যাল বেঙ্গল টাইগার। আর থাকতে পারছি না, দেখতে দেখতে 2:20 বেজে গেছে। হাঁটছি, অনেক লম্বা কন্টিন, অর্থাৎ লাইভ।
সামনে আছে, দেখি কি আছে, অন্য কিছু দেখানো যায় কিনা। চলার পথে বাহির হন সজারু, আপনারা দেখছেন সজারু। হ্যাঁ, কি খাওয়া দাওয়া করতেছে? একটু সাক্ষাৎকার দেন। কেমন আছেন? ভালো? সকালে নাস্তা কি ঠিকঠাক মতো হয়েছে? হয়েছে মোটা তো দেখা যায়। হ্যাঁ,
এখানে কি দেখে?
একটা ভালো জিনিস দেখানোর চেষ্টা করব, পাখি কত বড় হয়। এই যে দেখেন সে, হ্যাঁ, এখানে প্রচুর পাখি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে পাখি রোদ্র উঠেছে, দুটো পাখি ঝগড়া করতেছে। কি বন্ধ হয়ে গেল কে? আপনারা দেখলেন বিভিন্ন প্রজাতির পাখি আছে এখানে। একেবারে বেরিয়ে যাচ্ছি, বেরোনোর সময় আপনাদেরকে দেখালাম বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরে পাখিদের জন্য খুব চমৎকার সেট করা হয়েছে, কোনো ময়লা আবর্জনা নেই। পাখিদের খাদ্যের সুবিধার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। দেখছেন সে পাখা লড়াচ্ছে, অনেক বড় সারস পাখি উড়ে গেল।
গেটে চলে আসছে। একটা ছোট্ট প্রাণীর দেখাই, দেখতে পাচ্ছেন, এটাকে কড়া বানর বলা হয়। এক নজরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কোথায় কি আছে না আছে আপনারা সব দেখতে পাবেন। আর প্রথম প্রবেশ করবেন, প্রবেশ করার পরে সারস পাখির রেসার্চ বানর সহ বিভিন্ন প্রজাতির এই ম্যাপটা দেখে আপনারা হাঁটতে থাকবেন। আর এই চিড়িয়াখানাটি অবস্থিত তুরাগ নদীর তীরে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা ভিডিও ফুটেজে দেখাচ্ছি তুরাগ নদীর তীরে। এখানে জমি হলো 186.63 একর সম্পত্তির উপরে এই চিড়িয়াখানাটি করা হয়েছে, বাংলাদেশ ন্যাশনাল জু। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ন্যাশনাল জু অর্থাৎ চিড়িয়াখানা। আপনারা দেখুন গেট, আমরা বেরিয়ে যাচ্ছি গেট দিয়ে বাহির,
Hello, mic check 1 2 3. Hello, mic check 1 2 3. Hello, mic check 1 2 3.
বাহিরের রাস্তা, হাঁটার কোনো সুযোগ নাই, তাই চলে যাচ্ছি। এই যে বাহিরের গেট, ডানে বামে আশেপাশে চিড়িয়াখানার ভিতরের অংশ দেখাইলাম। দেখেন লোকজন আসছে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল থেকে চেষ্টা করছি BH TV চ্যানেলের মাধ্যমে লাইভে বিভিন্ন প্রাণী তুলে ধরার জন্য চিড়িয়াখানায়। এখন জরুরি কাজে বেরিয়ে যাচ্ছি। আমরা পরবর্তী সময় আবার এসে আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।